有人。<laughs> তো বন্ধুরা আজকে কিছু মজার ড্রোন সিন দেখাম যেগুলা সিন দেখে আপনারা হাসতে হাসতে মানে এক প্রকার বেহস হয়ে যাবেন তো মাঝে মাঝে হাসার দরকার আছে তো আমি তো বিরুটা যেহেতু করে নিছি প্রথমে তারপরে কথা লাগেছি তো আমি নিজে দেখে মানে হাসতে হাসতে বেহস ভাবছিলাম যে গ্রামের মানুষ এখন চালাক হয়ে গেছে কিন্তু এখনো চালাক হয় নাই সম্পূর্ণ দেখলে বুঝবেন তো যেহেতু বিরুটা অনেক হাসি তো প্রথমেই বলে দেখে আপনারা পেটটা বান্ধে দেন কারণ হাসি হাসে যদি প্যাট ব্যথা হয় আমার কিন্তু দোষ দিতে পারবেন না তো চলেন শুরু করে আজকের মজার বিরুটা দেখেন এখানেছে দেখেন ওরে বাবা ওরে বাবা আবার দেখেন পইরাও যায় দেখেন দেখেন কি ধরে ধরেছে আরে কাছে দেখে ঢেল দিল কি মনে হয় কাঁচে ঢেলে দিলো যদি আবার হাত টকাইটা যায় যার জন্য আরে কি করতেছে এ তোমার প্রথমে ভয় পেয়ে আবার আপনারা দেখেন এই জায়গায় যাই এই জায়গায় ওই ভাই কি করতেছে ওখানে পাট খেতে হয়তো পাট কাটতেছে দেখেন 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 ইড়ি দেখে আমি দেখবো রে আরে কি রে ভাই দেখেন দেখেন দেখেন

আরে আরে কোনো যায় কোনো যায় হ্যাঁ ও সাইকেল নিব সাইকেল নেহন কি করব দি সাইকেল নে মা লুদ দূর ওরে বাবা ওরে বাবা রাখবা আমি আগুরি সান্দে মা আগুরি সান্দে তোমার আমি মানে তোমারতে কি মজা নিবতিবো অনেক মজা করতে পারো ভাই আরে আরে ঘুরে গেল বাবা ঘুরে যাও আমি কিন্তু পপাম পাইলো টাবি কিন্তু তোমার উপর দেছতে তোমার আবার ঘুর মুরা ঘোরা হয়া তুই স্পিড চালাতে গাম তোমার উপর দেছতে তোমার আগুরি সান্দে আরে ভাই দেখো তুম দেখতে থাক এই যে আবার ঘুরে যায় রে না হাই এই যা মানে বকা মানুষ থাকে দেখো তো দেখো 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 থুয়ে মাল্লা সাইকেল থুয়ে তুমি দেখছে কারবার দেখছে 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 কি দেখছে যা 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 দৌড়ো আবার মানে ইয়ে করে কি কৰব এ কিহৰীক চাইকেল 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 চালানাযায় বগা কি লব আৰু কি হৈছে কিহৰী চেন পঢ়ি নেকি লব ন চেন পঢ়ছে চেন পৰিছে বৰে দেখে কারবার দেখছে আর কারবার দেখো বোন ধর আমি নিজেই কিন্তু বিরোটা দেখে সত্যি মজাই বেশি যদি আপনারা মজায় থাকেন তাহলে একটা শেয়ার করে দেন আর একটা লাইক করে দেন